Hi everyone, welcome our another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আমি দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পেলাম মাঠে তিন চারজন পাঁচজন কাজ করছে। এই গরম, এই রোদ্দুরের মধ্যে কাজ করছে। যারা মাঠে কাজ করে তারা ভোর 3টের সময় মাঠে যায় আর বাড়ি যেতে যেতে তাদের সন্ধে হয়ে যায়। তো যারা মাঠে কাজ করে তাদের রোদ, জল, ঝড়, বৃষ্টি কোনো কিছুতেই বাড়িতে বসে থাকতে পারে না। দুটো টাকা ইনকাম করার জন্য মাঠে কাজ করতে হয় তাদের। যারা রেস্টুরেন্ট লাইনে কাজ করে তাদেরও খুব কষ্ট, যেমন তোমাদের দাদাভাই রেস্টুরেন্ট লাইনে কাজ করে, এত গরমের মধ্যেও তার দাদাভাইকে কাজে যেতে হবে, কাজও করতে হয়। আমি তো বুঝতে পারি, কারণ যেহেতু আমি দেখতে পাই তোমাদের দাদাভাইয়ের কতটা কষ্ট, আমি কষ্টটা বুঝতে পারি। তো দেখো আমি এখন যাচ্ছি একটু দোকানের দিকে। তো এই যে নার্সারি, দেখো নার্সারিতে কত গাছপালা দেখা যাচ্ছে। আর এই গরমের মধ্যে নার্সারিতেও অনেকে কাজ করছে। ওরা নার্সারির লোক, ওই পাশে মাঠে কাজ করছে আর এই পাশেও অনেকে রয়েছে। এত গরম তাও এদের কাজ করা বন্ধ নেই। তোমাদের তো বললামই, দুটো টাকা ইনকাম করতে হয়, তাই জন্য ওদের কাজ তো করতেই হবে। তারপর ধরো যারা ভ্যান চালায় তাদেরও খুব কষ্ট, এই রোদ্দুর, ঝড়, জল বৃষ্টিতেও কাজ করতে হয়। তো দেখো এখানে রয়েছে নার্সারির আরও অনেক গাছ। দেখো ওই যে একজন দেখতে পাচ্ছ নার্সারিতে কাজ করছে, এই গরমের মধ্যেও জামা কাপড় পরে গরমে মোটা জামা প্যান্ট গায়ে দিয়ে মাথায় গামছা ওড়না বেঁধে কাজ করে। এত গরম তাও মহিলারাও এখন নার্সারিতে কাজ করে দুটো পয়সা ইনকাম করার জন্য। তো দেখো কতটা কষ্ট মানুষের, যা গরম পড়েছে কী আর বলবো। আমি তো ঘরে থাকি, তাই আমি গরমে থাকতে পারি না। তাহলে ভাবো মানুষের কত কষ্ট। যারা মাটি কাটে তাদেরও অনেক কষ্ট, যারা কাজে যায় এই রোদ্দুর গরমে তাদের কষ্ট, সবারই খুব কষ্ট গরমে। তো গরম যতদিন না ঠিক হবে মানুষের কষ্ট শেষ থাকে না। আর এখন দিনের দিন যেন আরও গরম বেশি পড়ছে। আমাদের সময় ছোটোবেলায় এত গরম পড়তো না, এখন যেরকম গরম পড়ে খুবই গরম, মানে এত গরম মানুষ সহ্য করতে পারে না। কিন্তু যার যার কর্মস্থলে তাকে তো যেতেই হবে কাজ করার জন্য। তো দেখো অনেকে এখানে নার্সারি থেকে গাছ নিয়ে যাচ্ছে, যাদের যেই কাজ তারা তো সেই কাজ করবেই। তো এত গরম তোমাদের কি বলবো, যেন মনে হচ্ছে যে লু পড়ছে। আমাদের এই কলকাতাতে আজকাল এত গরম পড়ে যেন মনে হয় রাজস্থানে আছি, কিন্তু রাজস্থানে এর থেকে তিন ডবল, কী বলবো, মানে আরও গরম। যেহেতু আমি আগের বছর রাজস্থানে গেছিলাম আমার কাকা শ্বশুরের বাড়ি, তো আমি আগের বছর ছিলাম। রাজস্থানে তো মানে বাইরে বেরালে গা পুরো পুড়ে যায়। আমাদের এখানে তো গা পুড়ে যাচ্ছে একরকম, রাজস্থানে মানে গা পা জ্বালা পোড়া শুরু হয়েছে যতক্ষণ না স্নান করা যায়। তো এতটা গরম। তো অনেকেই ভাবে রাজস্থানের মতো গরম, কিন্তু রাজস্থানে সত্যি অনেক গরম, অনেক। যারা রাজস্থানে থাকে তারা জানে। যেমন আমার কাকা শ্বশুরের কথা বললাম, ওরা থাকে, ওরা জানে। তো আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে পাশে থেকো। এখন আসি।